আসসালামু আলাইকুম। ম্যাক্সওয়েল ওয়েস্টার্ন সিটির পক্ষ থেকে একক আবাসন মেলা দুই হাজার পঁচিশের আয়োজন করেছিল ম্যাক্সওয়েল ওয়েস্টার্ন সিটি। আমাদের আজকে ম্যাক্সওয়েল ওয়েস্টার্ন সিটির একক আবাসন মেলায় আমাদের যথেষ্ট দর্শনার্থী ছিলেন এবং আমাদের সম্ভাব্য অনেক গ্রাহক ছিলেন। আমরা সম্ভাব্য গ্রাহক সহ আমরা আমাদের ফেসবুক পেজে বলেছিলাম যে আমরা যারা সম্ভাব্য গ্রাহক আসবে তাদেরকে একটি কুপন বা লটারি দেওয়ার মাধ্যমে আমরা লাস্টে একটি র্যাফেল ড্র করব। আমাদের আজকে দশ এক দুই হাজার পঁচিশ তারিখে প্রথম দিনের মতো একক আবাসন মেলার আয়োজন করা হয়েছিল এবং কালকে এগারো এক দুই হাজার পঁচিশ তারিখে আবার আমাদের আরেক দিনের আবাসন একক আবাসন মেলা আয়োজন করবে ম্যাক্সওয়েল ওয়েস্টার্ন সিটি। তো আজকের আবাসন মেলার আমরা যে কুপনটি সব আমাদের দর্শনার্থীদের দিয়েছিলাম, আমরা সেই কুপনটির মাধ্যমে আমাদের র্যাফেল ড্রটা শুরু করবো এখনই। আমাদের কোম্পানির সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক আছেন, কোম্পানির আছেন কোম্পানির সম্মানিত ডিজিএম মহোদয় এবং কোম্পানির ম্যানেজার সহ আরো অনেক কর্মকর্তা কর্মচারীগণ। তো সবার কাছেই আর কি আমরা আমাদের র্যাফেল ড্রয়ার মাধ্যমে তাদের পুরস্কারটি পৌঁছে দিব। আমি কোম্পানির সম্মানিত ব্যবস্থা ব্যবস্থাপনা পরিচালক মহোদয়কে আমাদের পঞ্চম পুরস্কারটি জন্য র্যাফেল ড্রটি শুরু করার জন্য অনুরোধ করছি। আমাদের শুরু হচ্ছে এখন র্যাফেল ড্রয়ার পঞ্চম পুরস্কার। আমাদের কোন সম্ভাব্য গ্রাহক বা কোন দর্শনার্থী পাবেন সেটা আমরা দেখে নিব।
পঞ্চম পুরস্কারটি উত্তোলন করা হলো। পঞ্চম পুরস্কারটি যিনি পেয়েছেন ওনার কুপন নাম্বার হলো two zero double seven two zero double seven. আমাদের কি আমাদের মেহেদি কি আছে? মেহেদি মেহেদি হাসান মেহেদি হাসান ভাইকে মেহেদি হাসান ভাইকে অসংখ্য ধন্যবাদ যে উনি আমাদের র্যাফেল ড্রয়ের পঞ্চম পুরস্কারটি পেয়েছেন। মেহেদি মেহেদি হাসান
আমাদের পঞ্চম পুরস্কারটি পেয়েছেন, তার coupon number two zero double seven জনাব মেহেদি হাসান, আমাদের গ্রাহক এবং সম্ভাব্য গ্রাহক।
হ্যাঁ,
আমরা এবার চলে যাব আমাদের চতুর্থ পুরস্কারে। আমাদের র্যাফেল ড্রটি আমাদের সম্ভাব্য গ্রাহকের কাছে পৌঁছে দেওয়া হবে, তবে আমরা অনুরোধ করব তার ফেসবুক পেজে অবশ্যই আমাদের এই যে গিফটটি পাবেন র্যাফেল ড্রয়ের মাধ্যমে, সেই গিফটটা যেন ছবি সহকারে সে ফেসবুকে পোস্ট করেন। আমরা অনুরোধ করব আমাদের গ্রাহককে এই ভিডিওর মাধ্যমে। আমরা চলে যাচ্ছি এখন আমাদের চতুর্থ পুরস্কারে।
হ্যাঁ, চতুর্থ পুরস্কারটি উত্তোলন করা হলো, একেবারে বেশ ভাঁজ করা। এটা হলো two zero eight zero
two zero eight zero
two zero eight zero fourth পুরস্কার যিনি পেয়েছেন
আশরাফ নওয়াজ।
আমাদের আশরাফ নওয়াজ ভাইকে ধন্যবাদ, উনি আমাদের চতুর্থ পুরস্কারটি পেয়েছেন।
আমাদের চতুর্থ পুরস্কার বিজয়ী।
আমরা একটু পুরস্কারগুলি দেখাই। পঞ্চম পুরস্কারটা যেটা ছিল, পঞ্চম পুরস্কারটা এটা বের করো। হ্যাঁ, যিনি পঞ্চম পুরস্কার পেয়েছিলেন ওনার পুরস্কারটা হলো এটা। এখানে কি আছে? নন স্টিক, হ্যাঁ, non stick casserole twenty two আচ্ছা, পঞ্চম পুরস্কারটা একটু সরিয়ে রাখো, এটা ফিফথ।
আমাদের পঞ্চম পুরস্কারটি চলে যাচ্ছে
আর চতুর্থ পুরস্কার যিনি পেয়েছিলেন উনি হলো Ashraf Newaz.
two zero eight zero Ashraf Nawaz,
Ashraf Newaz ভাই, আপনার পুরস্কার এইটা, non stick three layer cook twenty four centimetre.
three layer.
Okay, এ পর্যায়ে আমরা এখন তৃতীয় পুরস্কারের দিকে যাচ্ছি।
লিখে রাখেন ভাই এটা।
হুম,
আমরা চলে যাবো এবার আমাদের তৃতীয় পুরস্কারে, আকর্ষণীয় তৃতীয় পুরস্কার। আজকের প্রথম দিনে আমাদের আবাসন একক আবাসন মেলার ম্যাক্সওয়েল ওয়েস্টার্ন সিটির পক্ষ থেকে একক আবাসন মেলার দর্শনার্থীদের তৃতীয় পুরস্কার, আকর্ষণীয় তৃতীয় পুরস্কারে আমরা চলে যাব। র্যাফেল ড্রটি কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক এর মধ্যেই আর কি উত্তোলন করেছেন।
two zero seven nine two zero seven nine
Two zero seven nine two zero seven nine M D
Anamul Kabir.
M D Enamul Kabir, M D Enamul Kabir ভাই, উনি উনি তৃতীয় উনি তৃতীয় পুরস্কার তৃতীয় পুরস্কার পেয়েছেন।
Anamul Kabir তৃতীয় পুরস্কার পেয়েছেন এমডি আনামুল কবির।
হ্যাঁ, এনামুল কবির, ওনার নাম, এটা হলো induction saucepot, induction saucepot. Okay, আচ্ছা, আমরা আর আর দুইটা আমাদের গুরুত্বপূর্ণ পুরস্কার আছে না, প্রথম আর দ্বিতীয় পুরস্কার, মহামূল্যবান দুইটা পুরস্কার। আমরা একটু ভালো করে নেড়ে চেড়ে নেই, একদম ভালো করে নেড়ে চেড়ে। আর আসলে যিনি ভাগ্যবান উনি পাবেন আর কি। অনেক নাড়াচাড়া করা হইলো, শেষ পর্যন্ত দ্বিতীয় ভাগ্যবান যিনি, ওনার টু জিরো এইট ওয়ান, একই serial two zero eight one, two zero eight one, Tajul Islam.
Tajul Islam. Tajul Islam.
আচ্ছা আচ্ছা, জনাব তাজুল জনাব তাজুল ইসলাম আমাদের দ্বিতীয় পুরস্কারটি পেয়েছেন টু জিরো এইট ওয়ান।
জি স্যার,
এটা হলো একটা pressure cooker, pressure cooker, pressure cooker যিনি পেয়েছেন।
লিখে রাখেন ভাই।
হ্যাঁ, ওকে। আচ্ছা, এবার সর্বশেষ পুরস্কার, আমাদের প্রথম পুরস্কার, এটা এটা লিখে রেখো যে যিনি যেটা পাচ্ছেন, ঠিক আছে।
জি, লেখা
আচ্ছা, সর্বশেষ পুরস্কার, সর্বশেষ পুরস্কারটা আমি একটা চোখ বুজে উঠাতে চাই, একদম চোখ বুজে উঠাচ্ছি, কোনোটাই দেখতেছি না, একদম একদম ভাগ্যবান যে যেটা আমার প্রথমে হাতে টাচ করেছে আমি সেটাই নিলাম। ওকে, সে দেখি কে সেই মহাভাগ্যবান। Two zero nine six, two zero nine six,
Rohel.
হ্যাঁ,
Arif sir Rohel. Ruhel.
Rohel
Rohel.
Ruhel, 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 হ্যাঁ, রুহেল ভাইয়ের জন্য আমাদের এই প্রথম পুরস্কারটি, এটা হচ্ছে আমাদের একটা মহামূল্যবান ডিনার সেট।
প্রথম পুরস্কার।
এটা অনেক ভারী, এটার উত্তোলন করছি না, হ্যাঁ উত্তোলন করছি না, হ্যাঁ এটা এটা ডিনার সেট।
আমাদের আমাদের প্রথম পুরস্কার এটি।
সবাইকে অভিনন্দন। এবং আগামীকাল আমাদের দ্বিতীয় পর্ব, আমাদের একক আবাসন মেলার দ্বিতীয় পর্ব, দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে আমাদের রেফেল রয়েছে এবং সবাইকে আবার আমন্ত্রণ রইল আমাদের মেলা উপভোগ করার জন্য এবং রেফেল ড্রয়ের মাধ্যমে অংশগ্রহণ করে সৌভাগ্যবান হওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।